নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। দেখো বন্ধুরা, রাত্রে খেতে বসে গেছি, কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করব বলে রাত্রে দেখো নিয়ে বসেছি। এই দেখো এখানে রান্না করেছি খিচুড়ি ভাত। এই যে পেঁয়াজ মাখা নিয়েছি শুকনো লঙ্কা দিয়ে, আর একটা লেবু নিয়েছি। আর এখানে দেখো ডিমের কারি করেছি, ডিমের কারিটা নিয়েছি, একটা ডিম নিয়েছি। আর এখানে আম কেটেছি, দুটো আম নিয়েছি। আর এখানে নিয়েছি দুধ। এই দেখো বন্ধুরা, রাত্রের খাবার খেতে বসে গেলাম বন্ধুরা। ও রাত্রে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, তা ভাবলাম যে খিচুড়ি করে খাই। বিশাল হয়েছে, বিশাল। মুগের ডালের খিচুড়ি করেছি, আর শুকনো লঙ্কা তেলে দিয়ে তো বিশাল লাগছে। আর রিমিঝিমি বৃষ্টি হচ্ছে রাত্রে, আর এখন তো আমাবতী চলছে, খিচুড়ি খাওয়া হয়নি এই বছরে গরমের জন্য। তা দেখো বন্ধুরা, খিচুড়ি করেছি, খিচুড়ি খেয়ে খেতে বসে পড়েছি। তবে খুব টেস্ট হয়েছে। পেঁয়াজ মাখা শুকনো লঙ্কা দিয়ে গরম গরম খিচুড়ি। একটু ডিম নিয়ে নেব। বন্ধুরা, খিচুড়ি খেতে কে কে ভালোবাসো কমেন্ট করে জানাও। আর তার সাথে ডিমের কারি। বিশাল বিশাল হয়েছে, গরম গরম, দেখো ধোঁয়া উঠছে। গরমের জ্বালায় হাত দিতে পারছি না, একটু ছাড়িয়ে নি। বিশাল বিশাল লাগছে খিচুড়ি। তাতে আবার কুকারে রান্না করেছি। কুকারে রান্না করা খিচুড়ি কিন্তু স্বাদ বেশি হয়। আর ডিমের কারিটা উনুনে কড়াইতে করেছি, খুব ভালো হয়েছে বন্ধুরা। তোমরা এরকম খেতে পারো, বৃষ্টি হচ্ছে এখন, ডিমের কারি আর খিচুড়ি খেতে পারো। আর এই যে আম নিয়েছি, আম তো শেষ হয়ে আসছে। আম দুধ এ তো খেতেই হয় হচ্ছে এই আমাবতীতে। আম দুধ কাঁঠাল অনেক কিছু খেতে হয়, কিন্তু পটল খেতে নেই।
বন্ধুরা খিচুড়ি আমার খাওয়া হয়ে গেছে, এবার আম দুধ খাবো। এই দেখো এখানে আম নিয়ে নিলাম। আম দুধ খেতে কে কে ভালোবাসো বন্ধুরা কমেন্ট করে জানাও। আর রাত্রে আম দুধ খেলে ঘুমটা ভালো হয়। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো। আসবো আবার নতুন ভিডিও। আজকের জন্য টাটা।